ভিসিআর প্লেয়ার পাওয়ার দেই, এই যে পাওয়ার দিলাম দেখেন, এই যে ক্যাসেট চালাবো, এই যে পেলে, এই যে পেলে দেখেন, এই যে এই যে টাইম শো কিন্তু করে, এটা টাইম শো উঠতেছে দেখেন, এই যে সাউন্ড রিমুভ করা আছে, এই যে দেখছেন যে টাইম শো উঠতেছে দেখেন এভরিওয়ান, এই দেখেন পনেরো সেকেন্ড চলছে, দেখছেন টাইম শো উঠতেছে, এটা বিক্রি হবে। হ্যাঁ, rewind forward A to Z function all okay. দেখেন কোনো ঝিরঝিরি কাপাকাপি লাফালাফি নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু
আসসালামু আলাইকুম। এই ডিজিটাল যুগে এসে পুরনো দিনের আশি নব্বই দশকের এই প্যানাসনিক ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে, made in Japan, full fresh, একদম নিউ কন্ডিশন দেখেন, একবারে চকচকা ফোর হেডের এটা মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান লেখা আছে, made in Japan, full fresh, display system, lighting display, এটা ফোর হেড, ঠিক আছে, ফোর হেড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা made in Japan Panasonic V C R, made in Japan. যারা ভালো মানের ভিসিআর খুঁজতেছে নিউ কন্ডিশনের, তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম প্যানাসনিকের। হ্যাঁ, একদম নিউ কন্ডিশন দেখেন, দেখছেন একদম চকচকা, দেখেন কোনো জায়গায় ঘষা মাজা স্পট নাই, একদম নিউ কন্ডিশন। তাহলে এবার এটা কথা না বাড়িয়ে এটা পাওয়ার দিয়ে চেক দেবো, আর যে ভদ্রলোক নেবে সাথে সাথে এক পিস আমি আপনাদের পছন্দ মতো গান রেকর্ডিং করে দেবো, ভিসিআর ভিডিও ক্যাসেট ফ্রি দেবো, সাথে আপনাদের পছন্দ মতো গান রেকর্ডিং করে দেবো, ফ্রি দেবো। আর এটা হলো সেই প্যানাসনিক ভিসিআর প্লেয়ার, পাওয়ার দেই, এই যে পাওয়ার দিলাম দেখেন, এই যে ক্যাসেট চালাবো, এই যে পেলে, এই যে পেলে দেখেন, এই যে এই যে টাইম শো কিন্তু করে, এটা টাইম শো উঠতেছে দেখেন, এই যে সাউন্ড রিমুভ করা আছে, এই যে দেখছেন যে টাইম শো উঠতেছে দেখেন এভরিওয়ান, এই দেখেন পনেরো সেকেন্ড চলছে, দেখছেন টাইম শো উঠতেছে, এটা বিক্রি হবে। হ্যাঁ, rewind forward A to Z function all okay. দেখেন কোনো ঝিরঝিরি কাপাকাপি লাফালাফি নেই, ফুল এইচডি পিন, আর ভিডিও রেজলিউশনে দেখছেন ফুল এইচডি, ঠিক আছে, এটা বিক্রি হবে। দেখেন টাইম শো উঠতেছে ভিসিআরের, দেখেন একচল্লিশ বিয়াল্লিশ টাইম শো উঠতেছে, এটা রিওন ফরওয়ার্ড, এই দেখেন সামনে আগাবে, এই যে সামনে টানতেছে, দেখছেন কত ফাস্ট মডেল, একদম উড়াদুরা টানতেছে। এই যে পেলে তিরিশ সেকেন্ড টানছে, এই যে এটা আবার চেঞ্জ করা যায় টাইমটা, এই দেখেন, এই যে সাউন্ড আছে কিন্তু, এই যে সাউন্ড কমাই রাখছি, এই যে এখন দেবো হলো ফরওয়ার্ড করতে হবে, মানে পিছে টানতেছে, এই যে পিছে টানতেছে দেখছেন, এই যে পিছে টানতেছে দেখছেন, দেখছেন, এটা বিক্রি হবে। হ্যাঁ everyone, full fresh new condition, ভালো মানে ভিসিআর খুঁজতেছেন, প্যানাসনিক মেড ইন জাপান, একদম নিউ কন্ডিশন। দেখছেন, দেখেন আপনাদেরকে একটু ভালো করে দেখাই, একদম চকচকা দেখেন, কোনো জায়গায় স্পট নেই, ঘষা মাজা নেই, একদম নতুনের মতো চকচকা আছে। এটা বিক্রি হবে। হ্যাঁ, টাইম শর্ট, দেখেন টাইম শর্ট আছে, rewind forward A to Z all okay. ঠিক আছে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। সাথে এক পিস ভিসিআর ভিডিও ফ্রি পাবেন এই ভিসিআর সাথে। ভিসিআর কন্ডিশন দেখছেন, একদম নিউ কন্ডিশন, দেখেন চকচকা, দেখেন উপরটা দেখেন ফুল ফ্রেশ একবারে, দেখেন দেখছেন একবারে নতুনের মতো চকচকা চকচকাই পাইছে। এটা যে ভদ্রলোকের কাছ থেকে নিয়ে এসে উনি ব্যবহার করে নাই, নতুন যে কিনে না যে অবস্থায় রাখছিল এই অবস্থায় আপনার।